স্বয়ম্ভু রাজনাথ মুখার্জির ছেলে নিজের মুখেই স্বীকার করলো উৎসব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী ফোন করেছে দীপেন শাস্ত্রীকে আর বলে, আপনি তো অন্যের ভূত ভবিষ্যৎ সব কিছুই দেখতে পারেন, এই মুহূর্তে আপনার ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা একবার বলবেন শাস্ত্রীমশাই? তখনই দীপেন মামা প্রচণ্ড রেগে যায় আর বলে, কে কে বলছেন? হ্যাঁ, আমার সাথে এইভাবে অসভ্যতামি করার সাহস হয় কি করে? জ্যাস তখন বলে, আমার নাম জ্যাস সান্যাল। আর এটা শোনার পর দীপেন মামা বলে, তুই ফোন করেছিস? তুই ফোন করে আমার সাথে মজা করছিস? জানিস আমি তোকে কি অভিশাপ দিতে পারি? এরপরেই জ্যাস সান্যাল বলে, মুখ সামলে কথা বলুন, হ্যাঁ আমি আপনার কোনো রকমের কোনো আত্মীয় হই না যে আপনি আমার সাথে তুই তামারি করে কথা বলবেন, ভদ্রভাবে কথা বলুন। আমি কিন্তু একজন অফিসার, সেই সম্মানটুকু আপনি আমাকে দিতে বাধ্য। দীপেন শাস্ত্রী বলে, দেব না, কি করবি? সম্মান তোকে দেব না, তুইও মরবি, তুইও বাঁচতে পারবি না। জগদ্ধাত্রী বলে, চুপ, একদম চুপ, একটা উল্টোপাল্টা কথা বললে এমন মারবো না যে ওই মুখ থেকে আর একটা শব্দ বেরোবে না। তখনই দীপেন শাস্ত্রী বলে, তোর এত বড় ক্ষমতা যে তুই আমার মুখের ওপরে কথা বলছিস, আমাকে মারবার ভয় দেখাচ্ছিস, তোর শাস্তি তো রয়েইছে। এরপর জগদ্ধাত্রী ফোনটা কেটে দেয়। তখনই সাধুদা বলে, কি বললো জ্যাস? আর তখনই জ্যাস বলে, কি আবার বলবে, কোনো কিছু না পেয়ে এখন আমাকে মরবার ভয় দেখাচ্ছে, কিন্তু আমি যে মরবার ভয় পাই না সেটা হয়তো দীপেন শাস্ত্রী জানে না। জগদ্ধাত্রীর কথা শুনে স্বয়ম্ভু বলে, প্লিজ জগদ্ধাত্রী, তখন এই সমস্ত কথা বন্ধ করো, কি করতে হবে সেটা এখন বলো। জগদ্ধাত্রী বলে, আচ্ছা ত্রিলোক সুন্দরী যদি থাপা পরিবারের কেউ হয়, মানে কেউ যদি হয়ে থাকে তাহলে কেমন হবে? সাধুদা স্বয়ম্ভু কেউই আর জগদ্ধাত্রীর কোনো কথাই বুঝতে পারে না, তাই জন্যই বারবার করে জিজ্ঞেস করে যে কি বলছো তুমি? জগদ্ধাত্রী বলে, বলবো বলবো, সবটাই খুলে বলবো আপনাদের, তবে সময়ের অপেক্ষা। খুব ভালো মতন একটা রহস্যের জট খুলতে চলেছে। এর মধ্যেই কাকলি দেবীর কাছে চলে এসেছে তার অ্যাসিস্ট্যান্ট আর বলে, ম্যাডাম এই শাড়িগুলো আপনার জন্য পাঠালো, বলল এগুলো কাঁচা পরিষ্কার শাড়ি, এগুলো পরে আপনাকে পুজোতে বসতে। তখনই কাকলি দেবী বলে, ঠিক আছে তুমি রেখে যাও। তার মধ্যেই চলে এসেছে দিয়া আর বলে, পরে নিন এগুলো, ঝটপট করে পরে নিন, তারপরেই তো পুজোতে বসতে হবে তাই না, হাতে সময় একদম নেই। এরপরেই কাকলি দেবী বলে, শোনো, তুমি সবসময় আমার সাথে এরকমভাবে কথা বলো কেন?
দিয়া তখন বলে, কেন ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না, যেটা ঠিক সেটাই তো বললাম। এর মধ্যে জগদ্ধাত্রীকে ফোন করেছে কাকলি দেবী। জগদ্ধাত্রী তখন বলে, আপনি কি করছেন এখন ম্যাডাম? তখনই কাকলি দেবী বলে, এই তো আমাকে এখন ধোয়া আর কাঁচা শাড়ি দিয়ে গেল, বলছে এগুলো পরে পুজোতে বসতে। জগদ্ধাত্রী বলে, রঙিন কোনো শাড়ি? আপনি ওই শাড়িটা পরবেন না, বুঝতে পেরেছেন? আপনি ওই শাড়িটা পরবেন না, আপনি অন্য যে কোনো একটা কাঁচা পরিষ্কার শাড়ি পরে যান। তখনই কাকলি দেবী বলে, কি বলছো জ্যাস? জ্যাস তুমি কি ভয় পাচ্ছ? জ্যাস বলে, ভয় আমি পাই না, কিন্তু আপনাকে বাঁচাতে হলে কিছু ট্রিক্স আমাকে অবলম্বন করতেই হবে, তাই আপনাকে বলছি আপনি ওই শাড়িটা পরবেন না। আপনি এখানে উইল করতে এসেছিলেন সেটা কে কে জানতো? এরপর কাকলি দেবী বলে, কে কে জানতো মানে কি বলতে চাইছেন আপনি? জগদ্ধাত্রী তখন বলে, আমি এটাই বলতে চাইছি, আপনি যে আপনার সমস্ত সম্পত্তি ভাস্কর বাবুর নামে ট্রান্সফার করতে এসেছেন সেটা আর কে কে জানে? কাকলি তখন বলে, তেমন কেউই জানে না, আমি এই বিষয়টা কাউকে জানাতে চাইনি, তাই কেউ জানে না। জগদ্ধাত্রী বলে, বুঝলাম, ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না, আমি দেখছি কতদূর কি করা যেতে পারে, তবে আমি আপনাকে দেওয়া শাড়িটা পরে পুজোর ওখানে গিয়ে বসবো, দেখি আমার সাথে কি কি হয়। আমিও আর কোনো রিস্ক নিতে পারবো না, আপনাকে বাঁচতে হবে। ইয়েস, আপনাকে বাঁচতে হবেই। এর মধ্যেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলে, ম্যাডাম আপনি শাড়িটা পরবেন না? কাকলি দেবী বলে, হ্যাঁ পরবো, রেখে যাও সাইডে। অন্যদিকে সাধুদা বলে, জ্যাস কোনো রকমের কোনো হেল্প লাগলে বলবে। জগদ্ধাত্রী বলে, পুরো বাড়িটাকে স্যার ঘিরে ফেলতে হবে। স্বয়ম্ভু বলে, জ্যাসের গায়ে একটু আঁচড়ও যাতে না লাগে সেই দিকটা দেখার দায়িত্ব আমার। এর মধ্যেই স্বয়ম্ভু বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে ফোনে কারোর সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই চলে এসেছে উৎসব। আর উৎসবকে দেখার পর স্বয়ম্ভু বলে, কি ব্যাপার, মুখার্জি বাড়ির বংশধর আমার এই গরিব বাড়িতে কি করছে? তখনই উৎসব এসে বলে, হ্যাঁ মুখার্জি বাড়ির বংশধর এসছে দুয়োরানির ছেলেকে টাকা দিয়ে কিনে নিতে। কথাটা শোনার পরেই স্বয়ম্ভু বলে, মুখ সামলে কথা বল উৎসব, তুই কিন্তু আমাকে ছোট করছিস। উৎসব তখন বলে, শোন, আমি তোকে ছোট করছি না, যেটা উচিত বলে মনে হয়েছে সেটাই বলেছি, বেশ করেছি, একশো বার বলবো, রাজনাথ মুখার্জির ছেলে তুই হতে পারিস না। শোন, তোকে আমি ব্ল্যাঙ্ক চেক দিয়ে গেলাম, তোর যত অ্যামাউন্ট দরকার বসিয়ে নিস, কিন্তু তুই মুখার্জি বাড়িতে যাবি না। স্বয়ম্ভু তখন বলে, কেন যাব না, আমিও রাজনাথ মুখার্জির ছেলে, আমারও প্রাপ্য অধিকার আছে ওই বাড়িতে যাওয়ার, হান্ড্রেড পারসেন্ট যেতে পারি।
উৎসব তখন বলে, তোকে যখন যেতে বারণ করেছি তো যাবি না, কথাটা মনে রাখিস। আর স্বয়ম্ভু তখন বলে, শোন উৎসব, তুই আমাকে এইভাবে আটকাতে পারবি না। উৎসব বলে, আমি জানি রাজনাথ মুখার্জির আর উর্মিলা মুখার্জির ছেলে যে তুই, সেটা আমি খুব ভালো মতন জানি, কিন্তু আমি আমার বাবাকে কারোর সাথে শেয়ার করতে পারবো না স্বয়ম্ভু, বুঝতে পেরেছিস? তাই তোকে ভালো মতন বলছি সরে যা, আর যদি তুই একান্তই না সরিস তাহলে তোকে আমাকে শেষ করতে হবে, এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই, বলেই বন্দুক বার করে। স্বয়ম্ভু তখন বলে, বন্দুক দিয়ে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ওরকম বন্দুক দিয়ে আমরা দুবেলা খেলি, বুঝতে পেরেছিস? তাই বন্দুক দিয়ে ভয় দেখিয়ে কোনো কার্যসিদ্ধি করতে পারবি না তুই। এর মধ্যেই উৎসব চলে যেতেই স্বয়ম্ভু ফোন করেছে কৌশিকীকে আর বলে, বর্দি, এখানে উৎসব এসেছিল, আমাকে বন্দুক দেখিয়ে ভয় দেখাতে চাইছে, ব্ল্যাঙ্ক চেক দেখিয়ে ভাবছে আমাকে ও কিনে নেবে। কৌশিকী তখন বলে, কি বলছো স্বয়ম্ভু? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ বর্দি, আমি ঠিকই বলেছি। এর মধ্যেই চলে এসেছে বৈদেহী মুখার্জি। কৌশিকী তখন বলে, কাকিমণি, তোমার ছেলে কিন্তু এইবারে খুব বাড়াবাড়ি করছে, ও স্বয়ম্ভুকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে কিনে নিতে চাইছে, এটা কি আদেও ঠিক করছে? তখনই চলে আসে মেহেন্দি। এরপর বৈদেহী বলে, শোনো কৌশিকী, উৎসব এত বছর পর্যন্ত জেনে এসেছিল ও ওর বাবা মার একমাত্র ছেলে, এই মুখার্জি পরিবারের উত্তরাধিকারী, সেখান থেকে যদি জানতে পারে কেউ একজন ভাগিদার এসছে তাহলে তো কষ্ট হবেই, তাই না? এরপর কৌশিকী বলে, তোমাকে তো এটা মানতে হবে, তোমার সাথে বিয়ে হওয়ার আগে কাকুমণির উর্মিলা মুখার্জির সাথে বিয়ে হয়েছিল, সেটা কেন মানতে চাইছো না তুমি? কৌশিকী বলে, বর্দি, এর মধ্যেই কৌশিকীকে মেহেন্দি বলে, বর্দি আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব, আমি উৎসবকে আটকাবই যেভাবেই হোক না কেন।